আল্লাহর হুকুমত করতে কায়ে গড়তে নতুন দেশ গড়তে কোর আনসুন্ন দিয়ে সুখের পরিবেশ চারিদিকে একই আওয়াজ তুলছে জনগণ জমতি সলামীরাজ বড় প্রয়োজন জমতি সলামীরাজ বড় প্রয়োজন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া রাব্বিল আলামিন والصلاه আজকের এই মোবারক মাজলিস এবছরের দিন শেষে আমরা ইফতারের উদ্দেশ্যে এখানে সংগ্রহ হয়েছি মাহামায় কেন আমার বন্ধু এবং দাদু আইতামবৃন্দ সহকর্মী নেতৃবৃন্দ সতী মন্ডলী মিডিয়া জগতের বন্ধুরা আল্লাহ সুহান তাহার শুক্রিয়া আদায় করছি রজবের প্রথম দিন থেকে আমরা আল্লাহর দরবারে আর জিজ্ঞেস করতে থাকেন আল্লাহ মাবার ইন্দ্রাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ তালার মেহেরবানিতে আজকের এই দিনটা পর্যন্ত আমাদেরকে হায়ার দিয়েছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন জানি না পুরো মাস পুরো একটা পাবো বড় বরকতপূর্ণ সুসংবাদে ভরা মাস আউয়াল 10 বলা হয়েছে অজরে আল্লাহ তলার পক্ষতে যে তার গোলাম এবং বান্দিদের জন্য রহমত বর্ষণ হয় যারা সাই যারা আল্লাহর জন্য রোজা রাখে তার দ্বিতীয় দশটা দিন হচ্ছে যারা এবং সাবের সাথে রোজা রাখে আল্লাহ তালা তাদেরকে মাফিরাতের ব্যবস্থা করে আর তৃতীয় দশটা দিন পুরস্কার পাওয়ার দিন আল্লাহ তালার পক্ষ থেকে সুসংবাদ জানানো হয় তোমরা যারা শুধু আমাকে ভয় করে রোজা রেখেছ আমি তোমাদেরকে আমার তৈরি জাহান নাম থেকে মুক্ত করে দিলাম আল্লাহ রবুল আলমিন এবার কার এই রমাদান যেন আমাদের জন্য এইরকমই কল্যাণকর করে সাত আট দিন ধরে কিছুটা অসুস্থতা যাচ্ছে কিন্তু রমাদান আসার আগেই চিন্তা করেছিলাম যে আল্লাহ যদি তৌফিক দেন এই পর্যন্ত যদি বেঁচে থাকে তাহলে এবার কার এই পবিত্র রমজান মুবারক আজকের এই পরিসরে যেন আদায় করতে পারি আলহামদুলিল্লাহ সেই তাও দান করেছে এখানে যারা আমাদের দাওয়াতে এসেছেন তারা বেশিরভাগই ইলমে দিনের খেদমতে আছে কেউ উস্তাদ আর কেউ তালা এই দুই শ্রেণী আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ প্রাপ্ত তাদেরকে শ্রেষ্ঠ বলা হয়েছে যারা দিন শিক্ষা করে এবং শিক্ষা দেয় নিজেরা শিখে অন্যকে শিখায় নিজেরা শিখে আমাদের এই ছাত্র বন্ধুরা আপনারা যারা উস্তাদ আছেন আপনাদের এই মর্যাদা আল্লাহ এবং দুই জায়গায় অনেক দিনের শিক্ষার যত প্রসার হবে দুনিয়ার জমিন থেকে অন্ধকার তত বেশি দূর হবে জুলমার দূর হবে দিনের শিক্ষা যখন সংকুচিত হয়ে আসবে জন্মার তখন বেড়ে যাবে আমরা এমনই একটা জুলমাতের মধ্যে পড়ে গিয়েছিলাম গত সাড়ে পনেরো বছর আলিমুলা ছিলেন সবচেয়ে বেশি দফায় দফায় আলিমুলা দিয়ে বাংলাদেশের করা হয়েছে দাগি কুনি রাহাজানির নায়ক ধর্ষক চুর বা লোঠেরা তারা বুক ফুলে দাপিয়ে বেড়াতো বাংলাদেশের রাজপথে আর ওলামা যারা মানুষকে সংশোধন করবেন সমাজের ইসলাহ করবেন তাদেরকে রাখা হয়েছে জেলে আমি সর্বশেষ গ্রেপ্তার হয়েছিলাম দুই সালের বারো ডিসেম্বর রাত্রে পোনে একটার সময় সিটিটিসির মেহমান হিসাবে ছিলাম তেরো দিন সেখানে আয়নাগরে আমাকে রাখে নাই কিন্তু আয়নাগর আমি দেখেছি বহু আলিম বহু দিনদার মুসলমান কেউ চোদ্দ মাস কেউ দশ মাস কেউ আট মাস মিনিমাম পেয়েছিল আড়াই মাস তাদেরকে এখানে রাখা হয়েছে তারা জানে না তারা কোথায় আছে তারা জানে না তাদের আপন বেঁচে আছে আর তাদের আপনজন জানে না যে না বেঁচে আছি মুখ ফুটে কথা বলার কোনো সুযোগ ছিল না চোখের ইশারায় কথা হাত তুলে এরকম একে জন্য দোয়া এরকম একটা শ্বাস শুদ্ধকর পরিবেশ ছিল বিশেষ করে ওলা এখানে আলিয়া আর কৌমের কোন বাস বিচার যিনি এই দিনের খেদমতে থাকবেন যারাই পছন্দ হয়নি তারই ঠিকানা এরকম তেরো দিনের পরে কৌটে আবার নেওয়া হলো কিন্তু আদালতে তোলা হলো না যে গাড়িতে আমাকে নেওয়া হয়েছিল মনে হয়েছে যে দুর্দর্শ কোনো সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশ চারটা বাহিনীর শতাধিক ফৌজ দিয়ে আমাকে ঘেরাও করে আদালতে নেওয়া কি মনে করে আর না তুলে আমাকে নিয়ে গেল সিরাজগঞ্জের কেন্দ্রীয় কারাগারে পাঁচ দিন সেখানে থাকার পরে আমাকে স্থানান্তর করা হলো কাশিমপুর হাই সিকিউরিটি নামে যে জেল তার কথা আপনারা শুনেন বাংলাদেশের নিকৃষ্টতম ছোট্ট জাহান নামে এর খারাপ কোনো জেল বাংলাদেশে নেই নেওয়ার সময় গাড়িতে আমরা আটত্রিশ জন মানুষ ছিলাম আমাকে পছন্দ হয় নাই কি কারণে আমি জানি না আমি ছাড়া বাকি সকলের হাতে হ্যান্ডকাপ পায়ে বেড়ে এর মধ্যে কয়েকজন বিজ্ঞ বয়স্ক একজন আমাকে বললেন আমি প্রথম দিন আপনার জন্য কি হাতিয়া পাঠিয়েছিলাম আপনি কি পেয়েছিলেন আপনি তাহলে আল্লাহ ঘুরে ঢুকেছিলাম বৃষ্টি ও জোর তারাই আর দিনটা ছিল ডিসেম্বর কন কনে শীত শীতে জমে যাওয়ার উপক্রম আমি সেলে ঢুকার এক ঘন্টার ভিতরে একজন এসে বলল আপনাদের নাম উনি এটা হাত দিয়ে পাঠাইছেন আপনার আমি আলহামদুলিল্লাহ কুল্লাম কুলে দেখলাম আমার জন্য ওই সময় যা প্রয়োজন সব এখানে পাঠানো হয়েছে আল্লাহ

তো ওনার পায়ের পেড়ে আমার পায়ে লাগাইতাম হাতে হ্যান্ড কাপ এনে আমার হাতে পড়াতো ওই বাসে বসে বসেই শুনলাম উনি দেশের বিভিন্ন জায়গায় বাইশটা মাদ্রাসা নিজের উদ্যোগে গড়ে তুলেছেন এবং তিনি শুধু যাত্রাবাড়ি এলাকায় তার মাদ্রাসায় আট থেকে সাড়ে আট হাজার ছাত্রের অভিভাবক এই মানুষ তো এই জমিনের গুনাগার জন্য এই যে তিনি আমাকে ঋণী করলেন এই ঋণ আমি পরিশোধ করবো আমি তাকে চিন্তা করি তার নামটাও দেখি নাই জীবনের করি নাই সালাম বিনিময় হয় নাই তিনি কেমনে বুঝলেন যে আমার প্রয়োজন

করেছে এখন যদি মানুষের মধ্যে ভালোবাসার একটা পরিবেশ আমরা তৈরি করতে পারি আল্লাহর এই জমিন আল্লাহ সেখানে মানুষ মানুষকে ভালোবাসবে এবং সম্মান করবে আল্লাহর কুরআ পবিত্র কুরান কালাম শিক্ষাটাই পরতে পড়তে মানুষ জানতে দিয়েছে কিন্তু কপালপুরা মানব জাতি আল্লাহ তালার এই নিয়ামত থেকে বিমুখ হয়ে উল্টা দিকে দৌড়ানোর কারণেই দুনিয়ায় আজকে তামাম লাঞ্ছনা এবং অপদস্থতা আমাদের ঘাড়ে চেপেছে বিশেষ করে উন্মতি মুসলিমান বাংলাদেশ বলা হয় একানব্বই কয়েক মুসলমানের দেশ জানা মুসলমান না তারাও আল্লাহ তারাও আশাফুল মহাদের বংশ তাদের দিদারি তার ইমান তার আকিদার জন্য। সে আল্লাহর দরবারে দায়বদ্ধ তোমাদের সবাইকে আমার দিকেই ফিরে আসতে হবে আর সেই দিন তোমাদের উপরে তাদের উপরে আমার কর্তৃত্ব হবে তাদের কাছ থেকে হিসাব চলে এই হিসাবে কারো প্রয়োজন আমার হবে না কিন্তু মানুষ হিসাবে আমরা সকলের জন্য কল্যাণ একই সমাজে সহনশীলতা এবং ভিত্তিতে আমরা বসবাস করি তাহলে কোন শ্রেণী গোষ্ঠী ধর্মীয় সম্প্রদায় আতঙ্কে থাকবে না সাড়ে পনেরো বছরের জ্বালাতন নির্যাতনের পরে এবার যে পরিবর্তন পাঁচ আকাশ হল আপনারা সাক্ষী এই দেশের উলামায় মাদ্রাসা ছাত্র বাংলাদেশ জামাত ইসলাম ইসলামের ছাত্র শিবির বিশেষ সকল ধর্মের মানুষের নিরাপত্তার দায়িত্ব এই করেছে কেন আমরা আল্লাহকে ভয় করি দেশ এবং দেশের মানুষকে ভালোবাসি এই জন্য আমরা চাইনি যে আমাদের দেশকে সৃষ্টি করবো যা হতে পারতো আল্লাহ আক্তার তার কিছুই নয় তারপরেও চিপটা যা হয়েছে তার নিরান্ত কারণ হচ্ছে রাজনৈতিক এটা ধর্মীয় এই এক পার্সেন্টটা যেটা হয়েছে ওইটাও আমরা সমর্থন করি না আইন কারণ নিজের হাতে তুলে নেওয়া সঠিক নয় তাহলে সমাজে কোনো শৃঙ্খলা ফিরে আসতে না এর আমাদান আল্লাহ তালা আমাদেরকে দিয়েছিল আমাদের গুণার খাতা পড়ে সাই করার জন্য আল্লাহর হাবিব উঠে দাঁড়িয়েছেন মুম্বরে যাচ্ছেন আল্লাহ মা আমিন আল্লাহ মা আমিন আল্লাহ মা আমিন বলে বলে জিজ্ঞেস করেছেন উপস্থিত সাহবাইকরাম তার কাছ থেকে জানতে চেয়েছেন হে আল্লাহ হাবিব এমন তো তার কোনো করেন নাই আজকে এই তিনবার আল্লাহ আমিন বলতে বলতে কেন যাচ্ছে তিনি বললেন যে জিবিল আমিন এসে তিনটা কথা বলেছেন তিনটা দোয়া করেছেন আমি তার সাথে সুর মিলিয়েছি যারা জীবনে রমজান পেল আর নিজের গুনা খাতা পড়ে সাই করতে পারলো না আল্লাহর শ্রেষ্ঠ ফিরিস্তা জিবরিল বললেন শ্বেতংশ আমি বললাম আমি যে মা বাপ দুইজনকেই পেল বৃদ্ধ বয়সে বা কম্পকে একজন পেল কিন্তু তাদের মন করে খেদমতের মাধ্যমে নিজের জান্নাত সহজ করে নিতে পারলো না আমি বললাম সে ধ্বংস জিব্রিল বললেন সে ধ্বংস আমি বললাম আমি তিনি বললেন জমিনের উপরে এবং আসমানের নিচে সবচেয়ে বড় নিয়ামতের মধ্যে যিনি হে নবী আপনার নাম শোনার সাথে সাথে যে আপনার উপরে সম্মান দেখে গুরুত্ব পেশ করবো না সে তো আমি সহ বললাম আর তাইলে এই রমজান কি সুখ বার্তা আনন্দের বার্তা আমাদেরকে নিয়ে এসেছে মানুষ নফসের দুঃখায় শয়তানের বাসায় ভুল করে ফেলি গুনা খাতা নাফরমানি করে ফেলি ইমান এবং একটা সাবের সাথে এই রোজা যে রাখবে

মহান আল্লাহর সঙ্গে আদায় করার পাশাপাশি আপনাদের প্রতি গভীর কৃত্যতা আদায় করছে আমরা গিয়ে গিয়ে আপনাদের মাদ্রাসাগুলোতে ঘুরে ঘুরে যদি তাদের একটু মাথায় চুমু দিতে পারতাম বড় ভালো লাগতো সেটা সহজ করে দিয়েছেন আপনারা এখানে আসার মতো এর বিনিময়ে আপনাকে এবং এ বন্ধুদের বন্ধুদেরকে আলাদা দুনিয়া এবং আকারা দুই জায়গায় উজ্জ্বল আল্লাহ আমাদের জমিনের উপরে রহমত নাজিল করুন বাংলাদেশের উপরে শান্তির ফায়সালা দান করুন দিন জন্য আমাদেরকে একদম সাথে কল মিলিয়ে উলফত এবং মহাবত আল্লাহ আমাদের মধ্যে বেশি বেশি করে দান হিংসার শেষ চিহ্ন আল্লাহ তালা আমাদের মধ্য থেকে খতম করে দিয়ে বিনয়ের বিপরীতে অহংকার এই নাপাকি থেকে আল্লাহ তালার কাছে শতভাগ আশ্রয় চাই আল্লাহ বিনয় দিয়ে আমাদের পদকে পরিপূর্ণ করে দিয়ে সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন আমাদের প্রেস কভার করার জন্য আল্লাহ দরবারে দোয়া করি সত্যকে ধারণ করার জন্য আপনাদের অন্তকে আল্লাহ তালা খুলে দিই সত্যের উপর অবিচল থাকার তৌফিক দান করুন সমাজের কল্যাণে আপনাদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করার তৌফিক দান করুন কালোকে কালো বলে ধরিয়ে দিয়ে তাকে সংশোধনের জন্য আপনারা যাতে দায়িত্ব পালন করতে পারেন সেই শক্তি আল্লাহ আপনাদেরকে দান করুন আবার কারো ভালো দিক থাকলে সেই ভালো দিকটা সমাজে তুলে ধরে যাতে জনগণ ভালো কাজে উৎসাহিত হয় সেই জন্যে আল্লাহ তালা আপনাদের জবান আপনাদের হাতকে আল্লাহ তালা আরও মজবুত করে দেয় আবার সবার প্রতি শুক্রিয়া আদায় করে শারবপরি মহান আল্লাহ তালার দরবারে শুকরিয়া আদায় করে আমার কথা এখানে শেষ করছি আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম ওয়া স্বাধীন ওয়া বারাকাতুহু পায়নি মানুষ সাধিনা তার কোন সাদ পেয়েছে গুম খনে রাত জোায় না ঘরে রাত তো না পেতে সমান সুযোগার কাঙ্খিত সব বধিকার পেতে হেরার লোয়া মুছে দিতে সব বন্ধকার খোলা ফাই রাশে দার্জু চাইছে জনগণ জমাতে সেলা বড় প্রয়োজন জমাতে রাজ বড় প্রয়োজন আল্লাহর হুকুমত করতে কায়েম গড়তে নতুন দেশ গড়তে কোর আন সুন্দর দিয়ে সুখের পরিবেশ আল্লাহর হুকুমাত গরতে قائم গড়তে নতুনে দেশ গড়তে কুরআন শুনন দিয়ে সুখের পরিবেশ তারি দিকে আঁকি আওয়াজ তুলতে জনগণ प्रयोजन सला मीराजु राज सला प्रयोजन बयोजन झमाे राज मीराज बो